You Abir.
ওই তোমার বয়স কত? হ্যাঁ, পিচ্চি একটা মেয়ে, এখন তোমার পড়াশোনা করার বয়স। এসব বাজে চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলা, ঠিক আছে?
ও হ্যালো, আমি পিচ্ছি না, ওকে? ক্লাস নাইনে পড়ি। আমার সব ফ্রেন্ডরা ক্লাস সেভেন থেকে প্রেম করে, আর তাই আমার মনে হয় না আমি পিচ্ছি, আমি যথেষ্ট বড়, ওকে?
ওরে বাবা, এই মেয়ে বলে কি? আচ্ছা, সবাই প্রেম করে বলে কি তোমাকেও করতে হবে?
হ্যাঁ করতে হবে, কারণ আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
তোমার বয়স কত আর আমার বয়স কত জানো?
তোমার বয়স জানি না, তবে আমার বয়স পনেরো। আচ্ছা তোমার বয়স কত?
চব্বিশ।
তার মানে তুমি আমার থেকে নয় বছরের বড়। ওটা ব্যাপার না, আমি মানিয়ে নেব।
এই মেয়ে বলে কি? তুমি কি জানো আমি একজনকে পছন্দ করি?
তোমার পছন্দ থাকতেই পারে, কিন্তু বিয়ের পরে আমি তোমাকে সবকিছু ভুলিয়ে দেব। তখন শুধু তোমার আর আমার ভালোবাসা থাকবে, আর কিছু না।
ও হ্যালো কন্ট্রোল, তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি। তুমি পিচ্চি একটা মেয়ে, এতটা পেকে গেলে কিভাবে? এখন এসব চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলো। এসব উল্টাপাল্টা কথা আর যেন না শুনি কোনোদিন।
আমি তোমাকে ভালোবাসি, আর কিছু শুনতে চাই না, বাস তুমি শুধু আমার।
তোমার সাথে কথা বলাই বৃথা। দাঁড়াও, আন্টিকে সবকিছু জানাচ্ছি।
কি আম্মুকে আমাদের বিয়ের কথা জানাবে তো?
তুমি তো ভারী আজীব মেয়ে, বুঝেছি তোমাকে এভাবে হবে না। আমি এক্ষুনি আন্টির কাছে যাচ্ছি। তাই বলে সোজাসুজি ছাদ থেকে নেমে নাহিদার কাছে গেলাম, কারণ নাহিদার মায়ের কাছে গিয়ে কি বলবো, নাহিদা ওর মাকে যা বলার বলবে। নাহিদার কাছে গিয়ে বললাম, নাহিদা, তোমার বোনের কাণ্ড কারখানা দেখেছো?
কেন, ও আবার কি করেছে?
কি করেনি তাই বলো। পিচ্চি একটা মেয়েও এতটা পেকে গেল কিভাবে?
আরে কি করেছে তা তো বলবে।
শোনো ওই পিচ্চি মেয়েটা কি করেছে। তারপর নাহিদাকে সবকিছু খুলে বললাম। নাহিদা সবকিছু শুনে তো অবাক।
ও সত্যি তোমাকে এসব বলেছে?
তাহলে আর বলছি কি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, আমি আম্মুর সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে। তারপর আমি রুমে গিয়ে শুয়ে রইলাম। একটু পর নাহিদা নাহিদার মায়ের আওয়াজ পেলাম। ওদের কথা শুনে মনে হচ্ছে নাহিদার মা নাহিদার ছোট বোনকে বকাবকি করছে। খুবই আজব ব্যাপার, পিচ্চি একটা মেয়ে কিসব পাকা পাকা কথা বলে। এখন ঠিক হয়েছে না? মায়ের কাছে একটু ঝাড়ি খাও, এমনি ঠিক হয়ে যাবে। আমি চুপচাপ কানে বালিশ চাপা দিয়ে শুয়ে রইলাম। ওই পাশে যত ঝড় তুফান হয় হয়ে যাক। পরের দিন সকালে আমার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে আসলো। এরপর আমি চাকরিতে জয়েন করি। চাকরিটা খুবই ভালো আর আমার বেতনটাও খুব ভালো হয়েছে। আমি নিয়মিত অফিস করতে লাগলাম। জীবনের প্রথম চাকরি, তাই বুঝে নিত একটু সময় লাগছে। সবকিছু নিজের আয়ত্ত নিয়ে এলাম। এর কিছুদিন পর আমি আম্মুর কাছে আবারও গেলাম। আম্মু।
হ্যাঁ, কিছু বলবি?
হুম।
আচ্ছা বল।
আম্মু দেখো, আমি তো একটা ভালো চাকরি পেয়ে গেলাম, আমার বেতনটাও খুব ভালো। তো এবার আমার দিকটা একটু দেখো।
তোর দিকে কি দেখব?
আমি একটা মেয়েকে খুব পছন্দ করি।
তো আমি কি করব?
তুমি কি করবা মানে? তোমার ছেলে একটা মেয়েকে পছন্দ করে, কোথায় তুমি খুশি হবে তা না, মনটাই খারাপ করে দিলে।
আচ্ছা, তোর এসব কথা পরে শুনবো। সামনের পঁচিশ তারিখে নাহিদার বিয়ে, ওর বিয়ে শেষ হতে দে, তারপর তোর নিয়ে চিন্তা ভাবনা করব।
কি? নাহিদার বিয়ে মানে কার সাথে?
কেন, তোকে সেদিন যে ছেলের ছবি দেখালাম, ছেলেটাকে দেখেই তো নাহিদার পছন্দ করে ফেলেছে।
কি বললে? নাহিদা এই বিয়েতে রাজি?
কেন রাজি হবে না? ছেলেটা দেখতে শুনতে কত সুন্দর, দেখতে হবে না? আর নাহিদার বিয়ের সব দায়িত্ব কিন্তু তোর।
আম্মুর কথা শুনে আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। নাহিদা এই আমাকে ভালোবাসে? আমি নাহিদার জন্য সবকিছু করলাম আর সেই কিনা ও আমাকে ধোকা দিল। আমি আর কিছু মানতে পারছি না। আম্মুর রুম থেকে বের হয়ে সোজা নাহিদার কাছে গেলাম। নাহিদাকে দুই হাত দিয়ে শক্ত করে ধরে বললাম, নাহিদা এসব কি শুনছি আমি?
কি শুনছো?
তুমি নাকি ওই ছবির ছেলেটাকে বিয়ে করতেছো?
হ্যাঁ, ঠিকই শুনেছো। ছেলেটাকে আমার খুবই ভালো লাগছে। ছেলেটা দেখতে এত হ্যান্ডসাম, কি বলবো।
ও এখনো ওই ছেলেটা আমার থেকে ভালো হয়ে গেল তাই না? তুমি কেমনে পারলে আমার সাথে এমনটা করতে?
তোমার সাথে কেমন করলাম?
তুমি আমাকে ভালোবেসে অন্য একটা ছেলেকে বিয়ে করতেছো, এর মানে কি নাহিদা?
বারে, আমি কি তোমার জন্য সারা জীবন অপেক্ষায় থাকবো নাকি? আর ছেলেটাকে আমার খুব ভালো লাগছে, দেখতে খুব ভালো, তাই না করতে পারিনি।
তুমি কিভাবে এই কথা বলছো? আমাকে তুমি এই ভালোবাসো? তুমি না আমাকে কথা দিয়েছো তুমি সারা জীবন আমার পাশে থাকবে?
হ্যাঁ, থাকবো তো সারা জীবন বন্ধু হিসাবে।
নাহিদা প্লিজ এই বিয়ে ক্যান্সেল করে দাও, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া সত্যি সত্যি মরে যাব। আমি মেয়েটাকে জড়িয়ে ধরে কান্না করছি আর কথাগুলো বলছি।
আরে বোকা, কান্না করছো কেন? কান্না থামাও বলছি।
না, কান্না থামাবো না, আগে তুমি বলো তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না।
আরে দূর বোকা, তুমি আমাকে এই চিনলে? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছেড়ে কোথায় যাব?
আমাকে যদি ভালোবেসে থাকো তাহলে ওই ছেলেটাকে বিয়ে করতে চাচ্ছ কেন?
আমি যাকে বিয়ে করতে চাচ্ছি সেটা কে জানো?
না জানি না, আর জানতেও চাই না।
কেন, তোমার জানাটা জরুরি তো। আমি যাকে বিয়ে করতে চাচ্ছি সেই ছেলেটার নাম হচ্ছে,
আমার চোখের জল মুছে দিয়ে কাঁধে হাত রেখে বলতে লাগলো, কি নাম কি?
সেই ছেলেটার নাম হলো আবির।
কি
হুম, তোমাকে যে ছবি দেখানো হয়েছিল সেটা তোমারই ছবি ছিল, কিন্তু তুমি তো ছবিটা দেখোনি। আম্মু আর আন্টি সবকিছুই জানেন, আর তারা আমাদের বিয়েটা অনেক আগে থেকেই ঠিক করে রেখেছেন।
কি তাহলে সবাই আমার সাথে এমন করলো কেন?
সবাই তোমার সাথে একটু মজা করলো, তোমার রিয়াক্টটা কি সেটা দেখতে চাইলো সবাই।
তার মানে সামনে পঁচিশ তারিখে আমাদের বিয়ে?
হুম, আমাদের বিয়ে।
ও ইয়াহু! তাই বলে আমি নাহিদাকে কোলে তুলে নিয়ে ঘোরাতে শুরু করলাম। আজ আমার খুশি যেন বাদ নেই। পৃথিবীতে সব থেকে সুখী মানুষ আমি। আমার ভালোবাসার মানুষকে আপন করে পেতে যাচ্ছি। আমাদের দুজনের নাচানাচি দেখে আম্মু আর আন্টি হাসতে লাগলো। আজকে সবাই খুশি, কারণ দুই পরিবার এক হতে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, আমাদের ভালোবাসা পবিত্র বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে। আমাদের বিয়ের সকল প্রস্তুতি হলো। অনেক ধুমধাম করে আমাদের বিয়ে হয়ে গেল। সবাই আমাকে ধরে বাসর ঘরের সামনে নিয়ে গেল, কিন্তু বাসর ঘরের সামনে গিয়ে পড়লাম মহা বিপদে। আমার সব হারামি বন্ধুরা বাসর ঘরের দরজা আটকে রেখেছে। তাদের দাবি তিরিশ হাজার টাকা না দিলে দরজা ছাড়বে না। এখন এতগুলো টাকা কোথায় পাবো? হারামি বন্ধুগুলো কিছুতেই মানছে না। কোথায় ভাবলাম বাসর ঘরে গিয়ে একটু রোমান্স করব, হারামিগুলোর জন্য তাও হচ্ছে না। অনেক কষ্ট করে সবাইকে মানিয়ে দশ হাজার টাকা ওদের হাতে ঢুকিয়ে দিয়ে আমি বাসর ঘরে ঢুকে গেলাম। বাসর ঘরে ঢুকে দেখলাম ঘরটা সুন্দর করে সাজানো হয়েছে। নাহিদা বিছানার উপর বসে আছে। আমি ছুটে গিয়ে নাহিদাকে জড়িয়ে ধরলাম।
আই পাগল, কি করছো? সব পাঠক পাঠিকা দেখছে তো।
ও হ্যাঁ, তাই তো। ওই পাঠক পাঠিকার।